তিস্তা নদীতে পাওয়া গেল মেহেদি রাঙানো দুই হাত বাঁধা তরুণীর লাশ। লালমনিরহাটের আদিতমারী উপজেলায় তিস্তা নদীতে পাওয়া গেছে মেহেদি রাঙানো দুই হাত বাঁধা অজ্ঞাতনামা তরুণীর লাশ। আজ রবিবার দুপুরে উপজেলার মহিষখোচার দক্ষিণ বালাপাড়া গ্রামের তিস্তা নদী থেকে লাশটি উদ্ধার করে পুলিশ। লাশটি নদী দিয়ে ভেসে এসেছে বলে স্থানীয় লোকজন ধারণা করছেন। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, আজ সকালে স্থানীয় কৃষকেরা মহিষখোচার দক্ষিণ বালাপাড়া গ্রামের চোরাহা মাদ্রাসা এলাকায় কাজ করতে গিয়ে তিস্তা নদীর চরে এক তরুণীর লাশ আটকে থাকতে দেখেন। খবর পেয়ে আদিতমারী থানা পুলিশ লাশটি উদ্ধার করে ময়নাতদন্তের জন্য লালমনিরহাট সদর হাসপাতালের মর্গে পাঠায়। আদিতমারী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি মাহমুদ উন নবী বলেন, লাশ উদ্ধার হওয়া অজ্ঞাতনামা নারীর বয়স বিশ থেকে তিরিশ বছরের মধ্যে হতে পারে। তার দুই হাত পিস মোড়া করে বাঁধা, গলায় সিলভার রঙের মালা, পরনে কালো রঙের জামা ও পায়জামা। তার দুই হাত মেহেদি দিয়ে রাঙানো ছিল। ইংরেজিতে লেখা আই লাভ ইউ. নিহত তরুণীর পরিচয় শনাক্তের চেষ্টা চলছে। এ ঘটনায় পুলিশের পক্ষ থেকে সাধারণ ডায়েরি জিডি করা হয়েছে। লাশটির ময়নাতদন্তের প্রতিবেদন পেলে তরুণীর মৃত্যুর কারণ জানা যাবে বলে জানিয়েছে পুলিশ।